আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো বেলাল মসজিদ। এটা আমি আসরের পরপরই ভিডিও দৃশ্য নিয়েছি। এটা হলো মদিনার মদিনার পার্শ্ববর্তী স্থান। বেলাল মসজিদ থেকে মদিনা শরীফ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে যাওয়ার সময় লাগে মাত্র সাত মিনিট। এটা খুবই কাছাকাছি মসজিদ, খুবই পরিচিত বেলাল মসজিদ, অনেক সুন্দর। এখানে অনেক বাণিজ্যিক ব্যবসায়িকরা বসে, অনেক কিছু সস্তা দামে পাওয়া যায়। আমাদের দেশে যেরকম, বাংলাদেশে যেরকম ফুটপাতে যেরকম বসে, এটা এখানেও এরকম বসে মানুষরা কেনাকাটা করে। অবশ্যই আমিও এবার ইনশাল্লাহ যাওয়ার নিয়ত করেছি, আল্লাহ আশা পূরণ করেছেন। এখানে গিয়ে আমার নসিব হয়েছে এক বছরের ভ্যাকসিন এবং গড়ি নিয়েছি, আংটি নিয়েছি। এখানে কেনাকাটা করছি, খাওয়া দাওয়া করছি, খুবই ভালো লাগলো, সুন্দর দৃশ্য। এবং কি এখানে বসা এবং এখানে একটা দোকান আছে, দোকানের পাশে সাইকেলও ভাড়া দিচ্ছে, কবুতর আছে, দেখ দেখা যাচ্ছে, এগুলা মানুষ খাবার দিচ্ছে, বসে বসে দেখতেছে, কেউ চা গাওয়া পান করতেছে। এভাবে সময় চলে যাচ্ছে। তো দেখতে দেখতে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরের ভিডিও ছবি দৃশ্য নিলাম। এরপর আমরা গন্তব্যস্থানে চলে গেছি। মানুষ কম ছিল, আমরা নামাজের পর পরে ঢুকছিলাম। আসরের পর আমিও আসরের নামাজ আদায় করলাম। দেখছি লোক খালি, কয়েকজন মাত্র নামাজ পড়ে, নামাজ পড়তেছে।
চারিদিকে দেখলাম, খুবই সুন্দর লাগলো। আশা করি আপনাদের থেকেও সুন্দর লাগবে। কেউ আবার ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন, কেউ আবার ভিডিও দৃশ্য ধারণ করতেছে, কেউ ছবি তুলতেছে। আমরা শেষের দিকে দেখলাম উপরের দিকে চারুকলা কীভাবে সুন্দর করেছেন, কীভাবে মিনারা করেছেন, অনেক সুন্দর করে গম্বুজ করলো এবং চারুকলা করলো, লাইটিং করলো। খুবই দেখে আনন্দ পেলাম। ইনশাল্লাহ আপনারা আসলে এখানে আসবেন, দেখবেন, সুন্দর লাগবে, আশা করি ভালো লাগবে। এই যে আমি আসি যেরকম দেখাচ্ছি, আপনারাও সেভাবে দেখবেন, দেখাবেন মানুষদেরকে। বেলাল মসজিদ খুবই একটা পরিচিত বাণিজ্যিক এলাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।